আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি তো আছেন। আপনি কোথা থেকে আইছেন?
ভাই আমি আইছি তোমার বরিশাল থেকে।
বরিশাল থেকে।
হ্যাঁ, বরিশাল নাজিরপুর থানা।
হ্যাঁ, বরিশাল নাজিরপুর থানা। আচ্ছা, আপনি ছয়শো ক্যাপাসিটি ছয়শো সেটার তিনশো হাজার একটা মেশিন নিচ্ছেন। আপনি এই রাতেই চলে আসেন, এখন প্রায় এগারোটা বাজতে গেছে।
হ্যাঁ, এগারোটা বাজে।
হ্যাঁ এগারোটা বাজে।
এগারোটা এগারোটা কি, হ্যাঁ এগারোটা বাজে।
হ্যাঁ, এখন এই রাতেই মেশিন নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই রাতে মেশিন নিয়ে চলে যাবো আমরা।
ভাইরা নিজস্ব গাড়ি নিয়ে আইছে, ও হলো চালক ভাই, সহযোগী ভাই, আর মেশিন যে নিবে উনি।
হুম।
যা ভাইদের জন্য দোয়া রইলো, উনি অনেক দূর থেকে আইছে, ওনাদেরকে ছেড়ে দিতে হবে। এই যে মেশিনটা ফুল কমপ্লিট করা হয়েছে, এখন অবশ্য লাইট অফ। এটা ছয়শো সেটা তিনশো আছে। ভাই আপনি এটাতে মুরগি না কোয়েল পাখির জন্য?
তোমার আহ, মুরগিও আছে, হাঁসের ডিমও আছে।
কোয়েল পাখিও আছে।
হ্যাঁ, কোয়েল পাখিও আছে। কিন্তু কোয়েল এ, টেরে আমার ছয়টা দিয়েছে, আর ছয়টা আমার দিতে হবে।
হ্যাঁ, যা হোক আরো ছয়টা দিতে হবে।
হ্যাঁ।
আচ্ছা যান, আপনাকে দিব ভাই, এত কষ্ট করে আইছেন, আরো ছয়টা, আর ছয়টা টেরে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা হোক ভাই, আপনি ড্রাইভার সাহেব রাতে ঘুমাবেন না, ঠিক আছে ভাই?
অবশ্যই অবশ্যই।
তা যদি ঘুম লাগে একটা বাজারে দাঁড়ায় চা মা খেয়ে একটু ঘুমাই নিয়ে তারপর যাবেন, রাতে নিরিবিলি যাবেন, ঠিক আছে? আপনাদের জন্য দোয়া রইলো। এই যে লাইটটা অন হয়েছে, যাই হোক সমস্যা নাই। আচ্ছা সবকিছু রেডি করে ভাইদের ছেড়ে দিই, অনেক রাত হয়েছে, ভাইদের চাইলেও আমি রাখতে পারবো না, কারণ কালকের দিনে মানে ভাইরা যাইতে গেলে প্রবলেম হবে। যার কারণে ভাইরা রাতে আইছে, সন্ধ্যার দিকে রওনা হয়েছে, ইনশাল্লাহ এখন চলে আইছে। ওনাদেরকে সবকিছু দেখে শুনে ছেড়ে দিই ভাইরা।
এটা খুলে ভিতরে একটু দেখান।
হ্যাঁ, এটা খুলে এটা আপনার হ্যাচারটা এটা এখন বাইরে রয়েছে, ওই যে হ্যাচারটা বাইরে রয়েছে। এটা আপনার সম্পূর্ণ অটোমেটিক মেশিন। এটা হিউম্যানিটি সিস্টেম থেকে টোটাল পানি সিস্টেমটা সম্পূর্ণ অটো করা হয়েছে। জানেন প্রত্যেকটা মেশিন আমাদের সম্পূর্ণ অটো। এটা আমাদের নাম্বার, যাদের প্রয়োজন হবে আপনারা ফোন করতে পারেন। আর যাদের বরিশালের ভিতরে বাচ্চা লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো বা ফার্স্ট কমেন্টে ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো। বাচ্চা লাগলে ভাইদের সাথে যোগাযোগ করবেন, বরিশাল থেকে ওনারা সারা বাংলাদেশ দিতে পারবেন ইনশাল্লাহ। বরিশালে যারা ওনার খামারে গিয়ে নেবেন তারাও নিতে পারবেন খুব সহজে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই।